শুভেচ্ছা, বাঙালিয়ানার প্রদোষের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। শেখ হাসিনা ও অধ্যাপক ইউনূসের দ্বন্দ্বের বলি হয়েছেন, দাবি টিউলিপের। ভোটার তালিকার সংস্কার চেয়ে আটক হলেন কংগ্রেসের রাহুল প্রিয়াঙ্কা, 2 ঘণ্টা পর মুক্তি। এনসিপি নেতার চাঁদা চাওয়ার ভিডিও ভাইরাল। বর্তমানে যে সংস্কারের দাবি করা হচ্ছে তা 2.5 বছর ধরেই চাচ্ছে বিএনপি, দাবি তারেক রহমানের। অনিয়ম হলে পুরো আসনের ফল বাতিল করতে পারবে ইসি, ফিরছে না ভোট। এবার শুনে নেই অন্যান্য সংবাদের বিস্তারিত। যুক্তরাজ্যের সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিক বাংলাদেশে তার বিরুদ্ধে আনা দুর্নীতির অভিযোগকে পুরোপুরি অবাস্তব ও ভিত্তিহীন বলে অভিহিত করেছেন। তিনি বলেছেন, তিনি মূলত বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও তার খালা ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মধ্যকার দ্বন্দ্বের মাঝে পড়ে ক্ষতিগ্রস্ত হয়েছেন। ব্রিটিশ গণমাধ্যম দ্য গার্ডিয়ানকে দেয়া এক সাক্ষাৎকারে টিউলিপ এটাও বলেন, বাংলাদেশে অনেকে অন্যায় করেছে, তাদের শাস্তি হওয়া উচিত, কিন্তু আমি তাদের মধ্যে একজন নই। টিউলিপ সিদ্দিক জানান, এক সপ্তাহের বেশি সময় আগে একজন সাংবাদিক তার আইনজীবীর সঙ্গে যোগাযোগ করার পর তিনি প্রথম জানতে পারেন যে বাংলাদেশে দুর্নীতি দায়ে তাকে অভিযুক্ত করা হয়েছে। ঢাকায় পূর্বাচলে তার মা, ভাই ও বোনের জন্য প্লট পাইয়ে দিতে প্রভাব খাটানোর অভিযোগে টিউলিপকে অভিযুক্ত করা হয়েছে। এই মামলায় ঢাকার একটি আদালতে আজ টিউলিপের বিচার শুরু হয়েছে। এই মামলায় টিউলিপের সঙ্গে আরও ২০ জনের বেশি আসামি রয়েছেন। পুরো ঘটনাটিকে একটি দুঃস্বপ্নের সঙ্গে তুলনা করে টিউলিপ বলেন, আমার মনে হচ্ছে আমি যেন এক পরাবাস্তব দুঃস্বপ্নের মধ্যে আটকা পড়েছি, যেখানে আমাকে কাঠগড়ায় দাঁড় করানো হয়েছে, অথচ আমি জানি না অভিযোগটা আসলে কি বা বিচারটা কি নিয়ে। বিহারে ভোটার তালিকা সংশোধন ও ভোট চুরির প্রতিবাদে সোমবার নির্বাচন কমিশনের অফিসের পথে আটক হওয়া বিরোধী দলের সব সংসদ সদস্যকে ছেড়ে দিয়েছে দিল্লি পুলিশ। আটক করার পর প্রায় 2 ঘণ্টা পর ছাড়া পান তারা। পুলিশ সূত্রে জানা গেছে, কংগ্রেস নেতা রাহুল গান্ধী ও প্রিয়াঙ্কা গান্ধী ভদ্র, শিবসেনা নেতা সঞ্জয় রাউত এবং তৃণমূল কংগ্রেসের সদস্য সাগরিকা ঘোষ সহ ৩০ জনের বেশি এমপিকে আটক করে পার্লামেন্ট স্ট্রিট থানায় নিয়ে যাওয়া হয়েছিল। পুলিশ জানায়, নির্বাচন কমিশন কেবল ৩০ জন এমপিকে তাদের কার্যালয়ে প্রবেশের অনুমতি দিয়েছিল, কিন্তু বিক্ষোভকারীর সংখ্যা অনেক বেশি ছিল। এছাড়া ইসির উদ্দেশ্যে বিক্ষোভ মিছিলের জন্য কেউ আনুষ্ঠানিক অনুমতি নেননি বলেও জানায় পুলিশ।
যুক্তরাষ্ট্রের শিকাগোতে রোববার ভোরে ৩ ঘণ্টার কম সময়ের ব্যবধানে ৩টি বন্দুক হামলার ঘটনা ঘটেছে। হামলায় এক নারী ও একজন পুরুষ নিহত হয়েছেন, আহত হয়েছেন ৭ জন। শিকাগো পুলিশ ডিপার্টমেন্ট জানায়, শহরের ওয়েস্ট সাইডে অস্টিনের নর্থ লা ক্রোস অ্যাভিনিউতে স্থানীয় সময় ভোর ২টা ৪৮ মিনিটের ঠিক আগে গুলি চালানোর ঘটনা ঘটে। এ সময় সেখানে একটি সমাবেশ চলছিল। পুলিশ কর্মকর্তারা জানান, ঘটনাস্থলে পৌঁছে পুলিশ ৬ জনকে গুলিবিদ্ধ অবস্থায় উদ্ধার করে। এ সময় পিঠে গুলিবিদ্ধ অবস্থায় ২২ বছর বয়সী এক নারীকে শিকাগোর মাউন্ট সিনাই হসপিটালে নেওয়া হলে সেখানে তাকে মৃত ঘোষণা করা হয়। তবে তাৎক্ষণিকভাবে ভুক্তভোগীর নাম প্রকাশ করা হয়নি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আজকে যারা সংস্কার সংস্কার করছে তাদের বলতে চাই, শহীদ জিয়ার সৈনিকেরা ২.৫ বছর আগেই এসব সংস্কারের দাবি তুলেছে। আজ সোমবার নওগাঁয় বিএনপির কাউন্সিলে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্যকালে তিনি এসব কথা বলেন। তারেক রহমান বলেন, আমরা কাউকে হেয় করতে চাই না, আমরা কাউকে ছোটও করতে চাই না, আমরা সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করতে চাই, আমরা সবার মতামতকে সম্মান জানাতে চাই। তিনি বলেন, বিএনপির এই ৩১ দফা আর সরকারের ঐক্যমত্য কমিশনের বক্তব্য শুনলে দেখবেন সবগুলো বিষয় মিলে যাচ্ছে, শুধুমাত্র দু একটা বিষয় এদিক সেদিক হতে পারে। নির্বাচনে কোনো অনিয়ম হলে একটি দুটি কেন্দ্রের অথবা পুরো আসনের ফল নির্বাচন কমিশন চাইলে বাতিল করতে পারবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। তাছাড়া নির্বাচনে না ভোট ফিরছে বলেও জানিয়েছেন তিনি। যদি কোনো আসনে মাত্র একজন প্রার্থী থাকেন তাহলে না ভোট ব্যালটে যুক্ত হবে। সোমবার ঢাকার আগারগাঁয়ে নির্বাচন ভবনে মুলতবি কমিশন সভা শেষে সাংবাদিকদের এসব কথা জানান ইসি সানাউল্লাহ। গণপ্রতিনিধিত্ব আদেশ সংস্কারের একগুচ্ছ সুপারিশ চূড়ান্ত করতে মুলতবি বৈঠকে বসে নির্বাচন কমিশন। এই বৈঠকে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, নির্বাচনে কোনো অনিয়ম হলে কয়েকটি কেন্দ্রের অথবা পুরো আসনের ফল নির্বাচন কমিশন চাইলে বাতিল করতে পারবে। এছাড়া ফলাফল ঘোষণার সময় সাংবাদিকরা থাকতে পারবেন বলে জানান এই নির্বাচন কমিশনার।
জাতীয় নাগরিক পার্টির চট্টগ্রাম নগরের যুগ্ম সমন্বয়কারী নিজামুদ্দিনের বিরুদ্ধে বন্দরকেন্দ্রিক আন্দোলন দমাতে ৫ লাখ টাকা চাঁদা চাওয়ার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে। এতে আন্দোলন বন্ধে টাকা চাইতে শোনা যায় তাকে। এর আগে গত ৫ জুলাই নিজামুদ্দিনের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ এনে পুলিশ কমিশনারকে চিঠি দেন এক নারী। অভিযোগের পর তার পদ স্থগিত করা হলেও পরে তাকে পদ ফিরিয়ে দেওয়া হয়। ফেসবুকে ভিডিওটি আপলোড করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম নগর শাখার সাবেক যুগ্ম সদস্য সচিব রাহাদুল ইসলাম। লিখেছেন, সাইফ পাওয়ার টেক বিরোধী আন্দোলন দমন করতে গিয়ে নিজামুদ্দিন ৫ লাখ টাকা আত্মসাৎ করেছেন। এটা শুধু দুর্নীতিই নয়, এটি ছাত্র ও জনতার বিশ্বাসের সঙ্গে সরাসরি বিশ্বাসঘাতকতা। সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার ভোলাগঞ্জের জনপ্রিয় পর্যটন কেন্দ্র সাদা পাথর এলাকায় গত বছরের ৫ আগস্ট থেকে শুরু হওয়া পাথর লুটপাট গত ২ সপ্তাহে চরম আকার ধারণ করেছে। স্থানীয়দের অভিযোগ, বিএনপি, যুবদল সহ বিভিন্ন দলের প্রভাবশালী নেতা ও সিন্ডিকেটের নিয়ন্ত্রণে দিনরাত পাথর উত্তোলন চলছে। এতে মারাত্মক ঝুঁকিতে পড়েছে পরিবেশ ও পর্যটন কেন্দ্রটি। ২০১৭ সালে পাহাড়ি ঢলে ধলাই নদীর উৎসমুখে গড়ে ওঠা সাদা পাথর সংরক্ষণে প্রশাসন উদ্যোগ নিলেও পরিকল্পনা বাস্তবায়ন না হওয়ায় এলাকা ঝুঁকিতে পড়ে। স্থানীয়দের ধারণা, গত এক বছরে ২ থেকে ৩ হাজার কোটি টাকার পাথর লুট হয়েছে। বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপা বলছে, প্রশাসনের ব্যর্থতায় এ লুটপাট বেড়েছে এবং এখন প্রায় সবাই এতে জড়িত। জেলা বিএনপি অভিযোগ অস্বীকার করে তদন্ত কমিটি গঠন করেছে। প্রশাসন ও পুলিশের দাবি, জনবল সংকটের কারণে লুটপাট পুরোপুরি ঠেকানো যাচ্ছে না, তবে টাস্ক ফোর্স অভিযান চালানো হচ্ছে। ভারতের মেঘালয় রাজ্যের দক্ষিণ পশ্চিম খাসি হিলস এলাকায় অবৈধ অনুপ্রবেশ ও এক যুবকের উপর হামলার ঘটনায় ৫ কথিত বাংলাদেশিকে আটক করেছে স্থানীয় পুলিশ ও বিএসএফ। গত শনিবার ৪ জন এবং রবিবার সকালে আরও একজনকে গ্রেপ্তার করা হয়। আটক ব্যক্তিদের মধ্যে ৩ জন নিজেদের আওয়ামী লীগ কর্মী ও একজন পুলিশ সদস্য দাবি করেছেন। গ্রেপ্তাররা হলেন জামালপুরের জাহাঙ্গীর আলম ও মারুফুর রহমান, নারায়ণগঞ্জের শাইন হোসেন, কুমিল্লার মাহফুজ রহমান এবং সুনামগঞ্জের মোবারক মিয়া। অভিযানে পুলিশ বাংলাদেশের এক কনস্টেবলের আইডি কার্ড, হাতকড়া, অস্ত্রের সরঞ্জাম, রেডিও সেট, মোবাইল ফোন, মুখোশ, কুঠার, তার কাটার যন্ত্র ও বাংলাদেশি মুদ্রা জব্দ করেছে।
রাজধানীর মৌচাকে Doctor Sirajul Islam Medical College and হাসপাতালের পার্কিংয়ের একটি প্রাইভেট কার থেকে দুজনের লাশ উদ্ধার করা হয়েছে। তাদের পরিচয় জানা গেছে। পুলিশ বলছে, জাকির ও মিজান নামের ওই দুই ব্যক্তির বাড়ি নোয়াখালী জেলার চাটখিল উপজেলায়। এই হাসপাতালে চিকিৎসাধীন এক রোগীকে এলাকায় নেয়ার জন্য তারা ঢাকায় এসেছিলেন। জাকির ও মিজান দুজনেরই বয়স 40-এর কাছাকাছি। আজ সোমবার দুপুরে গাড়ির ভেতর থেকে তাদের লাশ উদ্ধার করা হয়। দুজনেরই শরীরের বিভিন্ন অংশ ফুলে গেছে। তাদের হত্যা করা হয়েছে নাকি অন্য কোনো কারণে দুজনের মৃত্যু হয়েছে এ বিষয়ে তাৎক্ষণিকভাবে কিছু বলছে না পুলিশ। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি হামলায় আল জাজিরার ৫ সাংবাদিক নিহত হয়েছেন। ১০ আগস্ট রোববার এ ঘটনা ঘটে বলে গাজার আল শিফা হাসপাতালের পরিচালক জানিয়েছেন। এদের মধ্যে সাংবাদিক আল শরীফকে হত্যার পর এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী তার বিরুদ্ধে হামাসের একটি শাখার নেতৃত্ব দেওয়ার অভিযোগ করেছে। ফিলিস্তিনি ওই সংগঠনের সঙ্গে তার সম্পৃক্ততার সুনির্দিষ্ট প্রমাণ সংবলিত নথি তাদের কাছে আছে বলে দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। তবে ইউরো মেডিটেরেনিয়ান হিউম্যান রাইটস মনিটরের বিশ্লেষক মোহাম্মদ শেহাদা আল জাজিরাকে বলেন, আল শরীফের সহিংস কর্মকাণ্ডে জড়িত থাকার কোনো ধরনের প্রমাণ নেই। বাংলাদেশে গত ২৪ ঘণ্টায় ডেঙ্গুতে আরও একজনের মৃত্যু হয়েছে। এ নিয়ে চলতি বছরে মৃতের সংখ্যা দাঁড়িয়েছে ১০২ জনে। একই সময় ৪৩৪ জন নতুন রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। ফলে এবছরের মোট ভর্তি রোগীর সংখ্যা বেড়ে হয়েছে ২৪,৬১৭ জন। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী মৃত ব্যক্তিটি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এলাকার বাসিন্দা। ফ্লাপের সমস্যার কারণে ইতালির রোমে আটকা পড়েছে বিমানের একটি বোয়িং ড্রিমলাইনার উড়োজাহাজ। এ নিয়ে গত ২৮ দিনে অষ্টমবারের মতো গোলযোগে পড়ল রাষ্ট্রীয় পতাকাবাহী এয়ারলাইনটির বহরে থাকা বোয়িং উড়োজাহাজগুলো। ইতালির স্থানীয় সময় রোববার সন্ধ্যায় বোয়িং ড্রিমলাইনার উড়োজাহাজটি রোম থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসার কথা থাকলেও এখন সেটি রোমের লিওনার্দো দা ভিঞ্চি বিমানবন্দরে গ্রাউন্ডেড অবস্থায় রয়েছে। বিমানের বোয়িং উড়োজাহাজে যান্ত্রিক ত্রুটি এক নিয়মিত ঘটনা হয়ে দাঁড়িয়েছে। রাষ্ট্রীয় মালিকানাধীন এই প্রতিষ্ঠানটি এতে আস্থার সংকটে পড়তে পারে বলে মনে করেন বিশেষজ্ঞরা। এর মধ্যে সরকার আবার একযোগে আরও ২৫টি বোয়িং কেনার নজিরবিহীন সিদ্ধান্ত নিয়েছে। গত ২৮ দিনে ৮টি ত্রুটির ঘটনা ঘটেছে, যার কয়েকটি ঘটেছে আকাশে। বাঙালীয়ানা প্রদেশের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।